হ্যালো গাইজ, আজকে আমি কথা বলবো মানবাজার গ্রামিন হাঁসপাতাল আউটডোর এর বিষয়ে। তো আমি সকাল সকাল পৌঁছে গেছি মানবাজারে। সেখানে আর দেখি যে সামনে গেট নেই, হুম ভিতরে দিয়ে দেখি যে সামনে কত নোংরা, এখানে গরু বাছুর ঢুকে এখানে নোংরা করে দিয়ে যায়। এবং এখানে আমি বহুত ভিডিও দেখেছি গ্রামীণ মানবাজারের বিষয়ে বহুত ভিডিও দেখা হয়েছে, কিন্তু ছোট্ট করে যদি কেউ এখানের একটা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতো, তাহলে হয়তো এখানের যে পরিবেশটা উন্নতি হয়ে যেত তার আগে। কিন্তু আমার একটু খারাপ লেগেছে, তাই আমি একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছি। দেখো কত পাবলিক, গরিব দুঃখী পাবলিক এখানে। এখানে আসার পর দাঁড়িয়ে থাকতে হয়, এখানে বসে।